আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম। Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম এর ভিতরে আছে cefuroxime plus clavulanic acid. Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম এটা অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম কী কাজ করে। Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি সেফালোস্পোরিন শ্রেণীর অন্তর্গত অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া কোষ প্রাচীর বৃদ্ধি বন্ধ করে কাজ করে। Clavusef পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট যেসব সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলি হলো শ্বাসনালীর সংক্রমণ, যেমন ঠান্ডা কাশি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ত্বকের সংক্রমণ, ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা, মূত্রনালীর সংক্রমণ, হাড়ের ও জয়েন্টের সংক্রমণ। Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা খাবেন, এভাবে সাত থেকে চোদ্দো দিন খাবেন। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। Clavusef পাঁচশো মিলিগ্রাম এটা একটা অ্যান্টিবায়োটিক, যেহেতু এটাকে গ্যাপ দিয়ে খাওয়া যাবে না, এটা নিয়মিত খেতে হবে। সাত দিন যদি চিকিৎসক সাত দিন দেয় সেটাকে সাত দিনেই কমপ্লিট করতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। ক্যাপসুল Tablet.Clavusef পাঁচশো মিলিগ্রাম এটা খুবই ভালো এবং নিরাপদ হলেও তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে হচ্ছে বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা, মাথা ব্যথা, ত্বকে ফুসকুড়ি। বিরল ক্ষেত্রে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া, লিভারের সমস্যা, কিডনির সমস্যা। এ ধরনের সমস্যা দেখা দিলে আপনি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর বিশেষ সতর্কতা, আপনি যদি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ান তবে অবশ্যই Clavusef পাঁচশো এমজি ট্যাবলেট খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। Clavusef পাঁচশো এমজি ট্যাবলেটের প্রতি আপনার যদি কোনো অ্যালার্জি থাকে এটি খাওয়া উচিত নয়, এটি বন্ধ করে দিবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।